নমিনেশন তো আপনি করলেন।
হ্যাঁ, নমিনেশন তো করলাম। বিজেপি ঐক্যবদ্ধ ছিল, আছে, থাকবে। আর যদি কোথাও কোনো বিচ্যুতি হয় মানুষ সেটা ঠিক করে দেবে, কারণ এই নির্বাচনটা এই মুহূর্তে কোনো রাজনৈতিক দলের হাতে নেই। পশ্চিমবঙ্গের মানুষ দৃঢ় সংকল্প, রাজনৈতিক ব্যবধান বা রাজনৈতিক রঙের থেকে একটু দূরে সরে এসে তারা তৃণমূলের বিসর্জন দেবে। আমি তো ব্যাকড্রপের নিচে সবসময় থাকি, আমি তো ব্যাকড্রপ বলতে বুঝি যেখানে দাঁড়িয়ে থাকি তার পিছনে যেটা আছে সেটাই আমার কাছে ব্যাকড্রপ। আর সবসময় ব্যাকড্রপের উচ্চতা আমার থেকে বেশি থাকে, আমার সাইজ অনুযায়ী।
জেপি নাড্ডার সঙ্গে কি কথা হলো?
যে কোনো সভাপতির বিষয় নিয়ে কোনো কথা হয়নি।
কোন পথে হাঁটবেন কিছু ঠিক করলেন শমীকদা সভাপতি হিসাবে?
ছাব্বিশের ভোট সামনে।
বিয়াল্লিশ বছর ধরে যে পথে হেঁটেছি সেই পথে হাঁটবো। সভাপতি তো একটা বহমানতা, কন্টিনিউ, এটা টিম গেম। সংঘবদ্ধভাবে পশ্চিমবঙ্গের বিজেপি লড়াই করবে। যারা নতুন দলে এসেছেন, এই নতুন পুরনো দ্বন্দ্ব আপনারা তৈরি করেছেন, এসব কিছু থাকবে না। পরাজয় নিশ্চিত জেনে, জমানত বাজেয়াপ্ত হবে জেনেও যারা ঘাম রক্ত ঝরিয়েছিলেন তারাও থাকবেন, কারণ তারা না থাকলে তো আজকে দলে জায়গায় আসতো না। আর যারা নতুন এসেছেন, যারা অত্যন্ত ভালোভাবে সক্রিয় হয়ে বিজেপি করছেন, তারাও থাকবেন, ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে। পুরনোদেরও বুঝতে হবে যে সংগঠনে বিভিন্ন জায়গা থেকে মানুষ নিতে হয়, কুমোরটুলি থেকে অর্ডার দিয়ে আনা যায় না। ফলে সব নতুন পুরনোর বিতর্ক কিছু থাকবে না। আর এই নির্বাচনটা তো মানুষের হাতে নেই, এই নির্বাচনে মানে আমাদের হাতে নেই, কোনো রাজনৈতিক দলের হাতে নেই। মানুষ স্থির করে নিয়েছে, মানুষ পরিত্রাণ চায়, মানুষ মুক্তি চায়, মানুষ বাঁচতে চায়, মানুষ বাংলাকে বাঁচাতে চায়, আর তৃণমূলের বিসর্জন চায়।
নতুন সভাপতির কাছে ছাব্বিশের লড়াইটা কতটা চ্যালেঞ্জিং মনে হয়? কতটা কতটা চ্যালেঞ্জিং, কতটা?
আরে যিনি সভাপতি হবেন, সভাপতি হবার পরে তিনি প্রেস কনফারেন্স করবেন, তখন জিজ্ঞেস করে নেবেন, আমাকে জিজ্ঞেস করছেন।
মানে আপনি আগাম বলবেন?
করবো। আমরা আজকে নমিনেশন করাচ্ছি, কালকে আমরা প্রেসিডেন্টের যদি নির্বাচনের প্রয়োজন হয় তাহলে নির্বাচন হবে, আর যদি একজনই নমিনেশন করেন তাহলে তাকে সভাপতি হিসেবে ঘোষণা করা হবে।